নমস্কার দিশারি নিউজ বিশ্লেষণে আপনাদের স্বাগত সিন্ধু জল চুক্তির বিপক্ষে দাঁড়াচ্ছে সিপিআইএম কর্মকর্তারা সিন্ধু জল চুক্তি বাতিল করে লক্ষ লক্ষ পাকিস্তানি কৃষকদের সর্বনাশ করা হয়েছে বলছেন সিপিআইএম কর্মকর্তারা তা নিয়ে কলকাতায় বামপন্থীদের মিছিল হয়ে গেল তাদের স্বভাবসূচিত প্রতিবাদ ভারত সিন্ধু জলযুক্তি বাতিল করে লক্ষ লক্ষ কৃষকদের অর্থাৎ পাকিস্তানি কৃষকদের সর্বনাশ করা হয়েছে এদিকে এই প্রতিবাদ অনেক ভারতীয়দের হজম হচ্ছে না তারা বলছে পাকিস্তানি কৃষকদের প্রতি দরদ রয়েছে অথচ পেহেলগাঁওতে ছাব্বিশটি প্রাণীর প্রতি দরদ নেই কেন তাহলে বামপন্থীরা কি একচোখ বিশিষ্ট প্রাণী নাকি হিন্দুদের চোখে দেখে না নাকি শুধু একটি বিশেষ সম্প্রদায়ের প্রতি তাদের দরদ সিন্ধু জল আটকে দিলে পাকিস্তানের ক্ষতি হবে তাতে কোনো সন্দেহ নেই কিন্তু গত সত্তর বছর থেকে ভারতীয় কৃষকরা তাদের কৃষিকাজের জন্য জল পাচ্ছে না এই বিষয়ে বামপন্থীদের কথা নেই কেন যে জল সিন্ধুতে ছেড়ে দেওয়া হয় সেই জলই যদি ঘুরিয়ে ভারতের কৃষিকাজে ব্যবহার করা হয় তাতে বামপন্থীদের অসুবিধা কোথায় সিন্ধুদের সিন্ধুতে শতাংশ জল এতদিন ছাড়া হয়েছে ভারতীয় কৃষকদের বঞ্চিত করে এই ব্যবস্থা তো করে রেখেছে বামপন্থীর আরেক বন্ধু কংগ্রেস তাহলে বামপন্থী এবং কংগ্রেস ভারতের কৃষকদের স্বার্থ দেখল না কেন বলছি পাকিস্তানি কৃষকদের কথা চিন্তা করা হচ্ছে নাকি নির্দিষ্ট সম্প্রদায়ের কথা চিন্তা করা হচ্ছে যাতে পশ্চিমবঙ্গে সুশুরি দেওয়া যায় অর্থাৎ ভোট ব্যাংক তৈরি করা যায় যদিও কথাটি আমার নয় একদল নিন্দুকরা এই কথা বলছে চাই হোক পাকিস্তানের কৃষকদের কথা চিন্তা করছেন যদিও ভারতের কৃষকদের কথা এক্ষেত্রে বলছেন না বামপন্থীরা চিরকালই কৃষক প্রেমিক কৃষকের ছেলেপুলে আজীবন কৃষক থাকুক এমনটি হয়তো তাদের ধারণা যেমন শ্রমিকদের প্রতি এতটাই দরজ যে শত শত কলকারখানা বন্ধ রয়ে গেছে পশ্চিমবঙ্গে ওই বামপন্থী সময় থেকে নিন্দুকরা বলে বামপন্থীদের সময় ফায়দা মার্কা নাটক কিন্তু বামপন্থীরা বলছে পাকিস্তানের সাধারণ মানুষ জল পেবে না এটা হয় না যাই হোক বামপন্থীদের কালো জয়ী বক্তব্য কলকাতার মিছিলে সিন্ধু জল বাতিল করে লক্ষ লক্ষ পাকিস্তানির কৃষকদের সর্বনাশ করা হয়েছে এমন উক্তি হিত বিপরীত হতে পারে এদিকে নিন্দুকেরা বলে চীনে কাস্তে হাতুরি পাকিস্তানের তারা এই আদর্শে পশ্চিমবঙ্গের বামপন্থী হবে দেশ ছাড়া do